ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন যে বান্দা আল্লাহ তাআলার জাহান্নামের আগুনের ভয়ে, আল্লাহর ভয়ে গুনার কাজ ছেড়ে দিবে, তাকে আল্লাহ তাআলা দুইটা জান্নাত দান করবেন। কয়টা জান্নাত? ও খলিফাতুল মুসলিমিন, আমার আল্লাহ তাআলা খুশি হইয়া আমাকে দুইটা জান্নাত দান করেছেন। সুবহানাল্লাহ বলেন। কয়টা জান্নাত? দুইটা জান্নাত দান করেছেন। ওরে ভাই, ইমানের পাওয়ারটা বাড়িয়ে দেন। ইমানের পাওয়ার যদি বেড়ে যায়, কোনো বেঈমান আপনার সাথে কখনো পারবে না। ভারতের অনেক শক্তিশালী ভারত, কিন্তু বাংলাদেশের মুসলমান ভারতকে ভয় পায় না, কারণ ইমানের পাওয়ার আছে। কিসের পাওয়ার? ইমানের পাওয়ার। আফগানিস্তানের মুসলমান ইমানের পাওয়ারের কারণে আজকে তারা দেশ স্বাধীন করেছে। সুবহানাল্লাহ বলেন। আমার দেশে একদিন কালেমার পতাকা উড়বে ইনশাআল্লাহ। সেদিন দেখবেন কোন মেয়ে যদি রাস্তাঘাটে হাঁটে, কেউ ধর্ষণ করার সাহস পাবে না, কোন জায়গায় ঘুষ সুদ কিচ্ছু থাকবে না, শুধু কালেমার পতাকা উড্ডীন করার আশায় আমরা আছি। ঠিক কিনা যারা বলেন? কোন একদিন এ দেশের আকাশে কালেমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। আল্লাহু আকবার। আপনার কোরআনের রাজত্ব চান কি চান না? কে কে চান হাত উঠান। আল্লাহ কবুল করে নেন, বাংলাদেশকে কবুল করে নেন, এই শুভদিয়ার মুসলমানদেরকে কবুল করে নেন। হাত নামান। আল্লাহ তাআলা বলেন, এক নম্বরে ঈমান, এক নম্বরে কি? ঈমান। এই ঈমানের পাওয়ারের কারণে মুসলমান আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 313 জন সাহাবীদেরকে নিয়ে বদরের যুদ্ধে বিজয় লাভ করেছিলেন। সুবহানাল্লাহ বলেন। কয়শো? 313 জন। আর বেঈমান হাজার হাজার, তারপরে মুসলমান বিজয় লাভ করেছেন। সুবহানাল্লাহ বলেন। ছোট্ট দুইটা বালক সন্তান মায়ের কাছে বিদায় নেয়, মা বিদায় দাও, ও মা আমাকে বিদায় দাও। আমার মায়ের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের যাওয়ার জন্য ঘোষণা দিয়েছেন, ও মা বিদায় দাও, বিদায় দাও। মা কন্যা করে বলে, সন্তান তোমরা আমার কলিজার টুকরা, তোমার বাবা যদি আজকে বেঁচে থাকতেন তোমার বাবাও ওই যুদ্ধের ময়দানে যাইতো, তোমার বড় ভাই যদি বেঁচে থাকতো বড় ভাই যুদ্ধের ময়দানে যাইতো। তোমার বাবা দুনিয়ায় নাই, তোমার ভাইয়েরাও নাই, তোমরা দুইটা পুত্র সন্তান আমার কলেজার টুকরা, তোমরা যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যাও আমি কাকে বুকে জড়াইয়া আদর করব, কাকে ভালোবাসবো, কলেজা ঠান্ডা করব।
এক পর্যায়ে মা, ওই মা কি বলে শোনেন, ও পর্দার অন্তরালের মা, দেখেন এই আম্মা জানের কি ইমানের পাওয়ার। আম্মা জান সন্তানকে ডেকে বলে, ও সন্তান, আমার মনে বড় ইচ্ছা আমি কিয়ামতের ময়দানে শহীদের মা হয়ে ময়দানে দাঁড়াইতে চাই। সুবহানাল্লাহ। ও সন্তান, তোমাকে আল্লাহর রাস্তা আমি দিয়ে দিলাম। ছোট্ট ছোট্ট দুইটা সন্তান আল্লাহর রাস্তায় দিয়ে দিলেন। মায়ের কাছ থেকে দোয়া নিয়ে সন্তান বাসার দিকে রওনা হয়, বাসার দিকে রওনা হয়। বাসায় গিয়ে রেডি হয়ে পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হাজির। মায়ের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 313 জন সাহাবাদেরকে নিয়ে, 313 জন সাহাবাদেরকে নিয়ে যুদ্ধের ট্রেনিং দিচ্ছে, প্রশিক্ষণ দিচ্ছেন। এক একটা সাহাবীদের কাছে যায় আর দেখে সাহাবীদের মনের হালাত। যাইতে যাইতে কন্যারে দেখে দুইটা বালক সন্তান, ছোট্ট মানুষ। এ ছোট্ট বাবা, তোমরা কি জন্য এখানে এসেছো? সন্তানেরা ডেকে বলে, পয়গম্বর, আমরা আসছি বদরের যুদ্ধে যাওয়ার জন্য। মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও সন্তান, বদরের যুদ্ধে যাইতে হলে তো শক্তি লাগে, কিন্তু তোমরা ছোট্ট মানুষ, তোমাদের তো হবে না। এবার ছোট্ট সন্তানরা কি বলে, ও যুবক ভাই, কার জন্য পাগল পারা হয়েছ? মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য কি চোখের পানি ঝরে না? আমার আপনার মায়ের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের দাওয়াত দিতে যায়, বেঈমানের দল চারিপাশ থেকে পাথর মারে মায়ের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গায়ে। মায়ের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ যুবক ছেলেরা, তোরা আমাকে মারিস না, আমাকে মারিস না, এই দুনিয়া আমার মা নাই, আমার বাবা নাই, বড় এতিম। মায়ের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সিজদায় যাইত, বেঈমানের দল উটের মরা নারী বুড়ি পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিঠ মোবারকের উপর চেপে দিত। মায়ের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এ ছোট্ট বালক, তোমরা তো যুদ্ধই কেমন করে যাইবা, শক্তি নাই। ওই বাচ্চা দুটি ডেকে বলে, ও পয়গম্বর, আমরাও জানি আমরা পারবো না, কিন্তু এই দুনিয়ায় আপনার শত্রুর অভাব নাই, চারিদিক থেকে আপনার উপর বড় আক্রমণ হয়। ও পয়গম্বর, একটা তীর যদি আপনার উপর আক্রমণ হয়, তীর আসে, ঢাল হয়ে আমি ছোট্ট মানুষ, আমার উপর দিয়ে যাক, তীরটা আমি ফিরাবো, তারপরেও যেন আমার মায়ের নবী দুনিয়ার বুকে জিন্দা থাকে। সুবহানাল্লাহ।
এবার পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে ডেকে বললেন, সাহাবীরা কি করব? সাহাবারা ডেকে বললেন, ও পয়গম্বর, ওই বড় সন্তানটাকে যুদ্ধের অনুমতি দিয়ে দেন। সুবহানাল্লাহ বলেন, যুদ্ধের অনুমতি দিয়ে দেন। অনুমতি দেওয়ার পরে ছোট্ট যে ভাইটা সে বলে কি জানেন, ও পয়গম্বর, আমাকেও আপনি অনুমতি দেন, আমি যদি বাসায় ফিরে যাই, মায়ের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি যদি মা বাবার খেদমত করো তারপরেও তুমি শহীদের সওয়াব পেয়ে যাবা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলে। ছোট্ট বাচ্চা বলে, ও পয়গম্বর, আম্মার কাছ থেকে বিদায় নিয়ে আসছি ফিরে যাওয়ার জন্য না, আমি যদি বাসার দিকে ফিরে যাই, আমার মা বলবে তোমাকে আল্লাহ কবুল করে নাই, তুমি ফিরে আসছো। ও পয়গম্বর, ফিরে যেতে চাই না, আমার বড় ভাইয়ের থেকেও আমার গায়ে শক্তি বেশি, যদি এসে অনেক লম্বা, অনেক মোটা, স্বাস্থ্য শরীর ভালো, কিন্তু আমার বড় ভাইয়ের থেকেও আমার শক্তি বেশি। সাহাবারা বললেন, দেখো কি করা যায়, কি কৌশল খাটাচ্ছে দেখেন, আমার বড় ভাইয়ের থেকেও আমার গায়ে শক্তি বেশি। মায়ের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কি করে সম্ভব? ছোট্ট বাচ্চা বলে, হুজুর, আমার ভাইয়ের সাথে আমাকে একটু কুস্তি লড়িয়ে দেন। কি লড়িয়ে দেন? কুস্তি লাগিয়ে দেন, দেখবেন যে কার শক্তি বেশি। এবার মায়ের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ঠিক আছে, কুস্তি লাগাই দিলাম। কুস্তি শুরু হওয়ার আগে ছোট্ট সন্তান বড় ভাইয়ের কানে কানে বলে, ভাই, শক্তি আমার থেকে তোমার বেশি। ও ভাই, তুমি যদি একটু সাহায্য করো, আমি যুদ্ধের ময়দানে যাইতে চাই, আমি যুদ্ধের ময়দানে যাইতে চাই, শহীদ হতে চাই, না হয় গাজী হয়ে ফিরতে চাই। বড় ভাই ছোট ভাইকে ডেকে বলে, ভাই, তোমাকে ছাড়া আমি যুদ্ধের ময়দানে যাব না। সুবহানাল্লাহ, তোমাকে ছাড়া আমি যুদ্ধের ময়দানে যাইতে চাই না রে ভাই, তোমাকে নিয়ে আমি যাব, আমি ইচ্ছা করে হেরে যাব, ইচ্ছা করে হেরে যাব। এবার কুস্তি শুরু হয়ে গেছে। কুস্তি শুরু হয়ে যাওয়ার পর এক পর্যায়ে ছোট ভাই জমিনের উপর এমনি আপনা আপনি শুয়ে পড়েছে, বড় ভাই শুয়ে পড়েছে। ছোট ভাই বুকের উপরে উঠে হাঁটু মেরে পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডেকে বলে, ও পয়গম্বর, আমি দেখেন জিতে গেছি। সুবহানাল্লাহ, আমি জিতে গেছি, এবার আমাকে অনুমতি দেন। মায়ের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যাও, দুই ভাইকে অনুমতি দিয়ে দিলাম। সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ।